আমার ফোনের ভিডিও তোকে দেখতে হবে না।
স্বাধীন, দেখ তো ভাই, নীরব আমার সাথে কি বিহেভটা না করলো। এরকম বিহেভটা করা তার কি ঠিক হলো?
কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোকে বুঝতে হবে না।
বন্ধু হয়ে যদি বন্ধুর ফোন নাই দেখতে পারি, তাহলে আমরা একে অপরের কেমন বন্ধু?
তোরা এগুলো কি শুরু করলি বলতো?
তুই আমাদেরকে বন্ধু মনে করিস না? তোর মুখে বন্ধু কথাটা মানায় না, বুঝলি?
তোরা এখন থামবি না, আমি এখান থেকে চলে যাবো। আর ভালো লাগছে না তোদের এত কিচিরমিচির।
দেখ স্বাধীন, নীরব এখন ওই ঘুরতে যাওয়ার বিষয়টা নিয়েই পড়ে আছে।
পড়ে থাকবে না কেন, সব দোষটাই তো তোর।
স্বাধীন, তুইও ভাই।
চুপ থাক। বন্ধু মানে কি? বন্ধু মানেই ভাই, একে অন্যের জন্য জীবন বাজি রাখা। আর আমরা এমন জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা তোকে কেন ঘুরতে নিয়ে গিয়ে তোর পেছনে টাকা খরচ করতে পারবো না।
আরে ভাই, তুই ওকে কি বুঝাবি? ও তো আমাদেরকে বন্ধুই মনে করে না।
দেখ, তোরা আমাকে ভুল বুঝিস না, আমার কাছে টাকা নেই, ওই জন্য আমি তোদের সাথে ঘুরতে যেতে চাইনি। আর আমি এটিও চাচ্ছি না যে আমার জন্য তোদের টাকা নষ্ট হোক।
কি বললি তুই? তোর পেছনে টাকা খরচ করলে কি টাকা কি নষ্ট হয়ে যাবে? ছি সাবু, তোর মনে এগুলো চলে?
আচ্ছা ভাই, আমি কি করলে আমার প্রতি তোদের রাগ অভিমান চলে যাবে তাই বল।
কি করলে রাগ অভিমান চলে যাবে এখনো তুই বুঝতে পারিসনি?
তাহলে কি আমি বাসা থেকে গিয়ে রেডি হয়ে আসবো? চল, তোদেরকে নিয়ে আর পারাও গেল না, চলো।